শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন গুড নিউজে। আলো কখনো নিভে না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই listolet-এর নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে 5টি ইতিবাচক ঘটনা ও ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। আমাদের বাঙালি সিনেমা barirnaamshahana 98তম অস্কারে বাংলাদেশের অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে। এটা আমাদের জন্য অনেক গর্বের মুহূর্ত। লিসা গাজীর এই সাহসী যাত্রা আমাদের অনেক অনুপ্রেরণার। এখানে তিনি শুধু নিজের কষ্টের গল্পই বলেননি, বরং সবার সঙ্গে কষ্ট ভাগ করে নিয়েছেন, যাতে অন্যরাও সাহস পায়। অস্কারে নির্বাচিত সকল চলচ্চিত্রকে অনেক শুভেচ্ছা। বাংলাদেশ ও বাঙালি সবাই একসঙ্গে এগিয়ে যাচ্ছি। এলিসা কারসনের বয়স মাত্র 23 বছর। তিনি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এটি হবে একটি একমুখী যাত্রা, অর্থাৎ তিনি আর পৃথিবীতে কখনো ফিরে আসবে না। তার মূল লক্ষ্য হল মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপন। বিজ্ঞানীদের আশা, এর মাধ্যমে ভবিষ্যতে মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপন করতে পারবে। এলিসার এই সাহসী যাত্রা মানুষের ইতিহাসে একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম বানিয়াচং গ্রাম। এটি সিলেটের হবিগঞ্জ জেলায় অবস্থিত। একই গ্রামের নামে রয়েছে উপজেলারও নাম। শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বলা হয়ে থাকে এটি পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম। মানব মস্তিষ্ক একটি অসাধারণ ডাটা সংরক্ষণের জায়গা। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় 25 লাখ গিগাবাইট, যা দিয়ে 300 বছরের ভিডিও রেকর্ড রাখা সম্ভব এবং 125 কোটি বইয়ের জ্ঞান সংরক্ষণ রাখাও সম্ভব। আমরা এর মাধ্যমে শিখি, মনে রাখি, ভুলে যাই ও চিন্তা করি। তাই মানব মস্তিষ্ককে বলা হয় বিশ্বের অবিশ্বাস্য জীবন্ত ডেটা ওয়্যারহাউস। এটি যে কোনো সুপার কম্পিউটারের থেকে শক্তিশালী ও উন্নত।
গ্লিওব্লাস্টোমা নামের একটি ভয়ানক ব্রেন ক্যান্সারের নতুন চিকিৎসার গবেষণা চলছে। এই চিকিৎসায় অনেক রোগীর খুব ভালো ফলাফল দেখা যাচ্ছে। কিছু কিছু রোগীর এমআরআই স্ক্যানেও আর টিউমার দেখা যাচ্ছে না, অর্থাৎ টিউমার মিলিয়ে যাচ্ছে। এই সাফল্য ক্যান্সার চিকিৎসায় একটি বড় আশার আলো দেখাচ্ছে। Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। Listolet প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্নোত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। এছাড়াও আমরা কেমন করছি, আরও কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন www.listolet.com। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।